কথা বলতে হবে ঠিক কিনা জুড়ে বলেন। তারা মুসলমানদের স্বার্থ বিরোধী কাজ করছে, কাফের বেঈমানদের স্বার্থের পক্ষে তারা কাজ করছে, ইহুদিদের পক্ষে তারা কাজ করে যাচ্ছে। ওদের নাতিপুতিরা ওই আদ সামুদ গোত্রের দাম্ভিক এবং অহংকারীদের মতো আমাদের বাংলাদেশেও কিছু আবু জেহেলের নাতিপুতিরা আছে। একটু জুড়ে বলতে হবে, আছে না নাই? এই আবু জেহেলের নাতিপুতিরা তারাও যেন ভুলে গেছে আল্লাহ পাক একজন আছেন, যার দরুন তারা আলেমদের সাথে মুনাফিকি করছে, গাদ্দারি করছে, আলেমদের কণ্ঠকে টুটিকে চেপে ধরে রেখে সমাজের মধ্যে এবং ফিতনা এবং ফাসাদ বরপা করে দিচ্ছে। যুবক ভাইদেরকে আহ্বান জানাবো, এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমি আমার ভাষায় বলি, আমার বক্তব্য রেকর্ড হচ্ছে। দুবাইয়ের মাটিতে আমার অসংখ্য মুসলিম ভাইরা বসবাস করছে। আল্লাহর কাছে তাফসীর মাহফিলে প্রথম তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন যে মুসিবত তাদের জন্য প্রেরণ করেছেন এখান থেকে তাদেরকে উত্তরণ করার রাস্তা বের করে দেন। জোরে বলেন আমিন। তারা যেন সেখান থেকে পরিত্রাণ করতে পারে, রিকভারি করতে পারে, ভুল যা সংশোধন করতে পারে। ওদেরকে দেখে আমাদেরও সংশোধন হওয়ার দরকার আছে না নাই? একটু জোরে বলতে হবে, আছে না নাই? ঘরের মধ্যে ছেলে সন্তান চার পাঁচজন থাকলে, চার পাঁচজন ছেলে, একটা দশ বছর, একটা সাত বছর, একটা পাঁচ বছর, তিনজনে মিলে বাহিরে গিয়ে দুষ্টমি করেছে। মা শাসন করলে প্রথমে কি ছোটটা মারে না বড়টা মারে? বড়টাকে মারে। বড়টাকে দুইটা কঞ্চি দিয়া দুইটা পাশার মধ্যে বাড়ি দিলে বাদ বাকি দুটো একদম সোজা হয়ে গেছে এমনি, ঠিক কিনা বলেন? দুবাইয়ের এই পরিবেশ পরিস্থিতি দেখে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশের শাসক গোষ্ঠী এবং এই দেশের তথাকথিত বুদ্ধিজীবীদের সতর্ক হওয়া উচিত। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? দুবাইয়ের মতো এমন প্রভাব প্রতিপত্তিশীল রাষ্ট্রকে যদি আল্লাহ পাক নাকানি চুবানি খাওয়াতে পারেন, আমাদেরকে নাকানি চুবাতে খাওয়াতে কি আল্লাহ পাকের সোমবার আর মঙ্গলবার লাগবে নাকি? দেখুন তাপমাত্রা কেমন বৃদ্ধি পেয়েছে। আমি আমার ভাষায় বলেছি, মুসলমানদের বেড়েছে পাপ মাত্রা, এই জন্য আল্লাহ বাড়িয়ে দিয়েছেন তাপমাত্রা। পাপের মাত্রা বেড়েছে, তাপের মাত্রা বেড়ে গিয়েছে। আমাদের দেশে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখন স্বাভাবিক হয়ে গিয়েছে। চিন্তা করা যায়, মানুষের একেবারে হাঁসফাঁস শুরু হয়ে গিয়েছে, মানুষ শ্বাস টানতে কষ্ট পাচ্ছে, ঘরে ঘরে রোগের সৃষ্টি হয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা হসপিটালে ভর্তি হয়ে যাচ্ছে, অসংখ্য রোগীদের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এটা আল্লাহর পক্ষ থেকে একটা লঘু শাস্তি দিয়ে আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন, খবরদার মুসলমানরা সাবধান হয়ে যাও। কথা বলতে হবে ঠিক কিনা? সাবধান কেমনে হবো লক্ষ্য করেন, শেষ জামানায় তো আমরা আছি। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, সায়াতি আন-নাস আলান সায়াতি আলান সায়াতিয়ান্না আলান নাসি জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামার। অচিরেই মানুষের উপরে এমন একটা সময় আসবে, নিজের দ্বীনের উপর অবিচল থাকা ব্যক্তির দৃষ্টান্ত হলো নিজের হাতে অগ্নিস্ফুলিঙ্গ ধারণ করা ব্যক্তির মতোই। ইমান রক্ষা করা বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। মন চাইলে বাংলাদেশে মুখে দাড়ি নিয়ে হাঁটা যায় না, রেস্ট্রিকশন দেওয়া হয়। কথা বলেন, পর্দা করে আমার মা আমার বোন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করলে বাধার সম্মুখীন হন, টুপি মাথায় দিয়ে বিশ্ববিদ্যালয়ে গেলে বাধার সম্মুখীন হতে হয়। এমনকি রমজান মাসে রোজা রেখে ইফতার পার্টি করতে গেলেও আক্রমণের শিকার হতে হয়। গত রমজান মাসে বাংলাদেশে এক কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে। আমি আমার ভাষায় বলি, এটা মুসলিম দেশ হিসেবে এর চেয়ে লজ্জাস্কর ইতিহাস আর হতে পারে না। রমজান মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের মুসলিম সন্তানেরা ইফতার পার্টির আয়োজন করেছে, রোজার ফজিলতের বর্ণনার জন্য আয়োজন করেছে, তাৎপর্যের বর্ণনা করার জন্য আয়োজন করেছে। গুন্ডা বাহিনী রোজাদার সন্তানদের উপরে আঘাত এনে তাদেরকে রক্তাক্ত করে ছেড়ে দিয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে পারমিশন চাওয়া হলো ইফতার করার জন্য, তারা বলল না, ইফতার পার্টি করা যাবে না, কারণ দেশের অর্থনীতির অবস্থা ভালো নয়, ইফতার পার্টি করলে টাকা অপচয় হয়। নাউজুবিল্লাহ, ইফতার পার্টি করলে টাকা অপচয় হয়, অতএব ইফতার পার্টির আয়োজন করা যাবে না। আবার সেই বিশ্ববিদ্যালয়ে হোলি খেলার আয়োজন হলো, সেখানে কোনো বাধা দেওয়া হলো না। যদি বলতে হবে, কথা বলে না ঠিক কিনা জোরে বলে। মুসলমানেরা জবাব দিতে হবে রবের সামনে, জবাব দিতে হবে। কাদেরকে খুশি করার জন্য এগুলা করছেন? কাদেরকে খুশি করার জন্য রোজাদারের মুখে হামলা করা হয়েছে? যারা হামলা করেছে এদের একজনও বিচার হয় নাই, কিন্তু মুসলমানদের আদালতে বিচার একদিন ঠিকই হবে ইনশাআল্লাহ। বিচার হবে কিনা যুবকেরা জোরে বলেন। যুবক ভাইরা লক্ষ্য করেন, তারা বলল অর্থনীতি সাশ্রয় করার জন্য ইফতার পার্টি বন্ধ, ইফতার করলে অপচয় হয়, এই অজুহাত দেখিয়ে ইফতার প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হলো। কিন্তু হোলি উৎসব, মুশরিক কাফির বেঈমানদের হোলি উৎসব রং দিয়া ছেলে মেয়েরা মাখামাখি করছে, সেখানে কোনো বাধা নাই, সেখানে কোনো অসুবিধাও নাই। এমনকি রং দিয়া মাখামাখি করার পর সাংবাদিকরা জিজ্ঞেস করলো, আপনারা যে রং দিয়া মাখামাখি করলেন আপনারা কি রোজা রেখেছেন? বলে হ্যাঁ রোজা রেখেছি। তো রোজা রেখে যে আপনারা নাচানাচি করলেন, রোজা হালকা হয় নাই?
কয় রোজা রেখে একটা একটু নাচানাচি করলে রোজা হালকা হয় না, নাউজুবিল্লাহ পড়ে। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রদের মগজ যদি এইরকম গোবর পায়খানাওয়ালা হয়, তাদের মুখের ভাষা যদি এই হয়, জ্ঞানের গভীরতা যদি এই হয়, এরাই তো এক সময় এসপি হবে, ওসি হবে, ডিসি হবে, বিসিএস ক্যাডার হয়ে প্রশাসনের দায়িত্বে চলে যাবে। এই সমস্ত চিন্তা চেতনা নিয়ে যখন দেশের কর্ণধার হবে, তখন কোরআনের তাফসীর মাহফিল গুলা ওরাই বন্ধ করে দিবে। কথা বলতে হবে ঠিক কিনা বলে? শুধু কি তাই যুবকেরা, এই দিক থেকে ওরা হোলি খেলাকে উৎসাহ দিল, রোজার প্রোগ্রামকে বন্ধ করে দিয়েছে। রাষ্ট্রের অর্থনীতির অবস্থা যদি এত খারাপ থাকে, রোজার প্রোগ্রাম বন্ধ হয়ে যায়, কিন্তু পূজার প্রোগ্রাম তো বন্ধ হয় না। কথা বলে না ঠিক কিনা? শুধু কি তাই, এই যে পহেলা বৈশাখ নামক পূজা দেশে আছে না নাই? আরো জোরে। লক্ষ্মী পেঁচার পূজা, হুতুম পেঁচার পূজা, গরুর পূজা, গাধার পূজা। আর এই দেশে এমন কিছু কলা বিজ্ঞানী আছে যাদের কোনো আবিষ্কার নাই। আবিষ্কার আছে লেজ ছাড়া প্রাণী, মাথা ছাড়া প্রাণী, ওরা যে কি বানায় ওরা নিজেরাও জানে না। এই বছর বিরাট একটা মূর্তির মতো বানিয়েছে, মূর্তির মধ্যে আবার স্তনও দিয়ে দিয়েছে, মাথার মধ্যে শিংও দিয়ে দিয়েছে। ওরা যে কি আবিষ্কার করেছে, গোটা দুনিয়ার মধ্যে আধুনিক বিজ্ঞানীরা টেকনোলজিতে এগিয়ে যাচ্ছে, মঙ্গলে যাওয়ার জন্য তারা চেষ্টা চালাচ্ছে, তারা কম্পিটিশন করছে, চাঁদের দেশে জায়গা কিনে নেবে, সফটওয়্যার আবিষ্কার করবে। আর আমার দেশের শাহবাগী কলা বিজ্ঞানীরা হুতুম পেঁচার মুখোশ আবিষ্কারের জন্য জন্য তারা মারামারি করছে। কথা বলতে হবে ঠিক কিনা? ওরা আবার আমাদেরকে মৌলবাদ বলে। আশ্চর্যের ব্যাপার।